ফিল্মি কায়দায় rice মিল থেকে চাল বোঝাই লরি উধাও হয়ে যাওয়ার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে 20 ডিসেম্বর purbobardhman জেলার মাধবডিহি থানার বুলচন্দ্রপুরে। পুলিশ জানিয়েছে, এদিন স্থানীয় পলেমপুরের একটি ট্রান্সপোর্ট সংস্থার মাধ্যমে একটি লরিতে 25 টন গোবিন্দভোগ চাল লোড করা হয়। চাল বোঝাই ওই লরিটি কেরলের উদ্দেশ্য রওয়ান দেওয়ার কথা ছিল।
সাফল্য কি বলবেন?
মাধবডিহি থানা এলাকার বুলচন্দ্রপুর পুরে বালাজি অ্যাগ্রো প্রোডাক্ট এই rice মিল থেকে গত 20 ডিসেম্বর মানে কেরালাতে তারা গোবিন্দভোগ চাল প্রায় আনুমানিক 500 বস্তা পাঠানোর একটা অর্ডার পায়। তো খণ্ডঘোষ থানা এলাকার পোলেমপুরের একটি ট্রান্সপোর্টারের সাথে তারা যোগাযোগ করে এবং সেই ট্রান্সপোর্টারের থেকে 12 চাকা একটা গাড়ি হায়ার করে তারা মালগুলো লোড করে বা 20 তারিখই এবং কেরালার উদ্দেশ্যে সেই গাড়ি রওনা দেয়। 22 তারিখ যে মালিক আছে তারা সেই ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করলে কোনো রকমভাবে কানেক্ট করতে পারে না এবং তার ফোন সুইচ অফ দেখায়। তারপর তারা ট্রান্সপোর্টারের সাথে যোগাযোগ করে, ট্রান্সপোর্টারও কোনো সদুত্তর দিতে না পারায় তারা আগামী মানে 23 তারিখে মাধবডিহি থানায় এসে একটা কমপ্লেন রুজু করে এবং on the basis of that complain আমাদের এখানে স্পেসিফিক কেস স্টার্ট হয় এবং এসআই সিদ্ধার্থ দেবকে আমরা কেসের আয়ো হিসেবে নিয়োগ করি।
কিন্তু 22 ডিসেম্বর পর ওই লরির চালক কিংবা তার মালিকের ফোন বন্ধ থাকায় তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। rice মিল কর্তৃপক্ষের সন্দেহ হওয়ায় তাঁরা মাধবডিহি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে থানার ওসির নেতৃত্বে দুটি তদন্তকারী দল গঠন করে তদন্তে নামে পুলিশ। বিভিন্ন টোল প্লাজা এলাকার সিসিটিভি ফুটেজ ও সূত্রকে কাজে লাগিয়ে নবদ্বীপ পৌঁছায় তদন্তকারীর একটি দল।
এবং এসআই সিদ্ধার্থ দেবকে আমরা কেসের আয়ো হিসেবে নিয়োগ করি। তো ইনিশিয়ালি আমরা সেই ট্রান্সপোর্টারের কাছে যে সমস্ত ভেহিকেলের ডকুমেন্টস আছে সেগুলো ভেরিফাই করি এবং ভেরিফিকেশনের প্রসেসে আমরা বুঝতে পারি যে গাড়ির যে কাগজপত্র আছে সেগুলো ভুয়ো রয়েছে, নাম্বার প্লেটটা ফেক নাম্বার প্লেট তারা ইউজ করেছে। তো ইমিডিয়েটলি আমরা আমাদের দুটো টিম ভাগ করি। ইনিশিয়ালি একটা টিম আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যে সমস্ত আমাদের টোল প্লাজা রয়েছে সেখানে পাঠাই, সেখানে আমরা গাড়ির মুভমেন্ট ট্র্যাক করার চেষ্টা করি এবং একই সঙ্গে আমাদের সোর্স ইনফরমেশন বেসিসে আমরা একটা টিম নবদ্বীপে পাঠাই। এবং এই ধরনের ভেহিকেল highjack এর ক্ষেত্রে যে সমস্ত টিম অ্যাক্টিভ আছে সেই রেকর্ডসও আমরা খুঁজি এবং আলটিমেটলি আমরা একটা লিড পাই। সেই লিডের বেসিসে আমাদের যে টিম নবদ্বীপে যায় সেখান থেকে ফার্দার একটা লিড পায় এবং ফার্দার লিড পেয়ে 24 তারিখে আমরা এই লিডটা পাওয়ার পর 25 তারিখে আমাদের ওসি মাধবডিহির নেতৃত্বে একটা টিম চাকদা যায়। চাকদাতে গিয়ে আমরা দুজন যাদেরকে আমরা আইডেন্টিফাই করেছিলাম তাদেরকে আমরা arrest করি with the help of Chakdah police station এবং মিলন দাস যাকে ওখান থেকে arrest করা হয় তাকে ইন্টারোগেট করা হয় এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমাদের টিম ওসি মাধবডিহির নেতৃত্বে যে টিম ছিল সেটা কৃষ্ণনগরে আসে। কৃষ্ণনগর থেকে আমরা আরেকজন কে আমরা arrest করি, তাপস শর্মা অ্যালিয়াস পল্টু শর্মা, এবং তারপর এই দুজন।
যানবাহন highjack এর তথ্যের সাহায্যে নদিয়া জেলার চাকদহ থানা এলাকা থেকে মিলন দাস ওরফে সমীরকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরও এক অভিযুক্তর সন্ধান পায়। এরপর মাধবডিহি থানা ওসির নেতৃত্বে তদন্তকারী অন্য দলটি কৃষ্ণনগর কোতোয়ালি থানা এলাকা থেকে তাপস শর্মা ওরফে পল্টুকে গ্রেপ্তার করে। দুই অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে হুগলি জেলার হুগলি নদীর পাড়ের বলাগড় থেকে গোবিন্দভোগা চাল বোঝাই ওই লরিটি উদ্ধার করে পুলিশ।
এলিয়াস পল্টু শর্মা এবং তারপর এই দুজনকে আমরা জিজ্ঞাসাবাদ করে তাদের কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা বলাগড়ে যাই। বলাগড় থেকে আমাদের এন্টায়ার যে 12 চাকার ভেহিকেলটা আছে সেই ভেহিকেলটা আমরা রিকভার করি এবং আনুমানিক 400 বস্তা চাল সেখানে আমরা পেয়েছি। যদিও টোটাল 500 বস্তা চাল সেখানে লোড করা হয়েছিল, ইতিমধ্যে আমরা 400 বস্তা চাল পেয়ে গেছি এবং এই দুজনের মধ্যে একজনকে আমরা রিমান্ডে নিচ্ছি। 7 ডেজ রিমান্ড পিরিয়ড আমরা লার্নেড কোর্টে পাঠাচ্ছি এবং ডিউরিং রিমান্ড পিরিয়ড আমরা ফার্দার যে 100 বস্তা চাল আছে সেটা আমরা রিকভারি করার চেষ্টা করব। এবং আরেকজন যে মিলন দাস অ্যাকিউজড আছে তাকে আমরা ইনিশিয়ালি টিআই প্যারেডের জন্য আমরা প্রেয়ার পাঠাচ্ছি লার্নেড কোর্টে এবং টিআই প্যারেড হয়ে গেলে আমরা তাকেও রিমান্ডে নেব।
বুধবার ধৃতদের আদালতে হাজির করে পুলিশ। তবে ৫০০ বস্তা চাল বোঝাই ওই লরি থেকে ৩৮০ বস্তা চাল উদ্ধার করা হয়। এই ঘটনার পিছনে কোনো সংঘবদ্ধ চক্র জড়িয়ে থাকতে পারে বলে পুলিশের প্রাথমিক অনুমান। তবে ১০০ বস্তা চাল উদ্ধার করার পাশাপাশি গোটা নেটওয়ার্ককে চিহ্নিত করতে তদন্ত চলছে বলে জানিয়েছেন এসডিপিও সদর south Abhishek Mondal. Bureau report, Kalomer Duniya.